আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার ভোটার কার্ডের ভবিষ্যৎ নির্ধারণ করবে। পশ্চিমবঙ্গে SIR নামে যে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া আসছে, তাতে অনেকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে শুধুমাত্র ডকুমেন্টসের অভাবে। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি বয়স অনুযায়ী সম্পূর্ণ সহজ ভাষায় বুঝিয়ে দেব কোন ডকুমেন্টস কার কাছে থাকা জরুরি, যাতে আপনার নাম নতুন ভোটার তালিকায় থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আর কারো কাছে জিজ্ঞাসা করার দরকার হবে না। তাহলে চলুন দেখে নিই কোন কোন ডকুমেন্টস থাকা জরুরি। SIR কি, এটা কবে হবে? আগস্ট মাসে SIR হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেপ্টেম্বর চলছে। এখনও পশ্চিমবঙ্গের জন্য অফিসিয়ালি কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত SIR হবেই। আর যখন হবে তখন সঠিক ডকুমেন্টস না থাকলে আপনার নাম বাদ পড়ে যেতে পারে। তাই আজই প্রস্তুত হয়ে যান। বয়স অনুযায়ী ডকুমেন্টসের নিয়ম তিনটে ক্যাটাগরিতে। যাদের জন্ম এক জানুয়ারি উনিশশো সাতাশির আগে, তাদের ক্ষেত্রে যদি দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকে, তাহলে সেই ভোটার তালিকার এক কপি জেরক্স আর একটি রঙিন ফটো। আর যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে এগারোটি অনুমোদিত ডকুমেন্টসের ভেতরে যে কোনো একটি ডকুমেন্টস ও এক কপি রঙিন ফটো লাগবে। আর যাদের বয়স এক জানুয়ারি উনিশশো সাতাশি থেকে এক জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে, যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে বাবা মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স, আপনার একটি ডকুমেন্টস ও এক কপি রঙিন ফটো। আর যদি বাবা মায়ের নাম না থাকে, বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস, আপনার একটি ডকুমেন্টস ও এক কপি রঙিন ফটো লাগবে। আর যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার দুইয়ের পরে, এদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকার সম্ভাবনা নেই। তাই বাবা ও মায়ের উভয়ের ডকুমেন্টস যে কোনো একটি করে, আপনার একটি ডকুমেন্টস ও এক কপির রঙিন ফটো লাগবে। এখানে এগারোটি অনুমোদিত ডকুমেন্টসের তালিকা দেওয়া হয়েছে। এই তালিকা বিহার রাজ্যের ভিত্তিতে। পশ্চিমবঙ্গের জন্য চূড়ান্ত তালিকা ইলেকশন কমিশনার খুব শিগগিরই জারি করবে, তবে সম্ভবত এইগুলোই প্রযোজ্য হবে। এক নম্বরে সরকারি চাকরিজীবীদের আইডি কার্ড বা পেনশন অর্ডার। দু নম্বরে হচ্ছে এক জুলাই উনিশশো সাতাশির আগে জারি কোনো আইডি কার্ড, ব্যাংকের আইডি কার্ড বা ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি ইত্যাদি। তিন নম্বরে হচ্ছে বার্থ সার্টিফিকেট, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। চার নম্বরে হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ছ নম্বরে হচ্ছে স্থায়ী ঠিকানার সার্টিফিকেট বা ডোমিসিলিং সার্টিফিকেট। সাত নম্বরে হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট সার্টিফিকেট। আট নম্বরে হচ্ছে এসসি, এসটি, ওবিসি বা অন্য কোনো জাতির সার্টিফিকেট। ন নম্বরে হচ্ছে এনআরসি সার্টিফিকেট। দশ নম্বরে হচ্ছে পরিবারের রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এগারো নম্বর হচ্ছে জমি বা বাড়ির দলিল, যে কোনো একটি। উপরে যে এগারোটি ডকুমেন্টস দেওয়া হলো, এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনার কাছে থাকলেই হবে। মেন যে বিষয়টি হলো, পশ্চিমবঙ্গের জন্য চূড়ান্ত নির্দেশিকা এখনও প্রকাশ হয়নি, তবে অবহেলা করবেন না, প্রস্তুত থাকুন। যখন এসআইআর শুরু হবে, ইলেকশন কমিশনার অফিসিয়ালি নোটিশ দেবে, আমরা সেই মুহূর্তে আপডেট দেবো। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যে ভোটার কার্ড শুধু একটি কাগজ নয়, এটি আপনার গণতান্ত্রিক অধিকারের প্রতীক। এই ভিডিওটি সেভ করুন, শেয়ার করুন, যাতে আপনার পরিবারের বন্ধু, প্রতিবেশী সবাই জানতে পারে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমরা অবশ্যই উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপডেট মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।